পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্স নিয়ে পড়ো তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য নিয়ে এসেছি অবজেক্টিভ একুশ, বাইশ, তেইশ, এই তিনটে চ্যাপ্টার, তিনটে ইয়ার সরি এই তিনটে ইয়ারে তোমাদের আগে পরীক্ষা হয়েছে। এই অবজেক্টিভগুলো নিয়ে আমরা কিন্তু প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে পনেরো নাম্বারের যে এসএ কিউ অবজেক্টিভ থাকে, এতে যদি তোমরা খুব ভালো নাম্বার পনেরোতে পনেরো পাও তাহলে কিন্তু ইতিহাস অনার্সে যে কোনো সিসি পেপারে খুব ভালো নাম্বার পাওয়া সম্ভব। কাজেই সবার প্রথমে তোমরা অবজেক্টিভে গুরুত্ব দেবে। আমরা আজকে তিন বছরের বিগত তিন বছরের অবজেক্টিভ নিয়ে হাজির হয়েছি। কাল পরশুই আমরা পঞ্চাশটা আরও অবজেক্টিভ দেবো। তোমরা যদি ওই পঞ্চাশটা অবজেক্টিভ আর এই মোটামুটি পঁয়তাল্লিশটা অবজেক্টিভ, কিছু রিপিটেশন আছে, আমি এর জন্য প্রায় পঁয়তাল্লিশটাই বললাম। যাই হোক, এই একশোখানেক অবজেক্টিভ পড়ো, তাহলে আশা করি তোমরা যে পনেরোটা অবজেক্টিভ লিখতে হবে অবশ্যই কমন পাবে। তা চলো আর বেশি কথা না বলে আমরা শুরু করি। দেখো, সিসি টেন দু হাজার একুশ সালে এই প্রশ্ন এসেছিল। আকবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি জাহাঙ্গীরি বা জাহাঙ্গীর নামা। তোমরা এগুলো দেখে খাতায় লিখে নিও, কিন্তু আমি আর পড়ছি না, পড়ে শুধু ভিডিওটা লং করছি না, তোমরা দেখে নিও। আমরা আজকে যে সিসি টেনে ইতিপূর্বে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সিসি পেপারগুলো সেগুলো আমরা তোমাদের সাজেশানও দিয়েছি বা এসিসি পেপারও কিন্তু সাজেশান দেওয়া আছে। এছাড়া পল সায়েন্স বা এডুকেশনেরও কিন্তু পাশে সাজেশান দেওয়া আছে, তোমরা চাইলে ডেসক্রিপশান বক্সে দেখে নিও। তা না, সরি, এডুকেশান সাবজেক্টটা দেওয়া হয়নি, ইতি আমরা কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো। তা তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করো, কারণ যাতে আমরা দিলে সাথে সাথে তোমরা দেখতে পারো। এই শেষ হলো দু হাজার একুশ সালের পনেরোটি কোশ্চেন। এবার আমরা দু হাজার বাইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, সাতেরটা নিচে ছিল, জায়গা হয়নি, এর জন্য সাতেরটা নিচে লেখা হয়েছে। রাজস্ব ব্যবস্থাকে দুটি ভাগে ভাগ করা হয়। মুঘল রাজস্ব ব্যবস্থা বলতে কী বোঝো কোশ্চেনটায়? রাজস্ব ব্যবস্থাকে দুটি ভাগে ভাগ করা হয়, দেখতেই পাচ্ছ তোমরা, তফসিল বা তহসিল যেগুলো আছে সেগুলো তোমরা লিখে নেবে। এবার আমরা দু হাজার বাইশ নিয়ে আলোচনা করছি। যাই যেটাই বলছিলাম, এডুকেশন আমরা সাজেশানটা দিইনি ফোর্থ সেমিস্টারে, আমরা ইতিমধ্যেই দিয়ে দেব। এছাড়া ইতিহাস অনার্সের যে সিসি পেপারগুলো, সেই পেপারগুলো আমরা বিগত তিন বছর দিয়েছি। কাল পরশু থেকেই আমরা আরও পঞ্চাশটা কোশ্চেন দেবো, যেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি দরকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে লেখো, যাতে আমরা কাল পরশু বা তরশু দিলেই যাতে তোমরা সাথে সাথে পাও। ইতিমধ্যে তোমরা যারা জানো কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে ফোর্থ সেমিস্টার তার কিন্তু রুটিন বেরিয়ে গেছে, তোমরা জানো তোমাদের পরীক্ষা কবে। তা যাই হোক, আমি আর জানা জিনিস রিপিট করছি না, তোমরা কিন্তু লিখে নিও। দেখো জিন্দাপীর তেরো নম্বর কোশ্চেনটা, জিন্দাপীর হলেন ঔরঙ্গজেব। এই হচ্ছে সতেরোটি কোশ্চেন দু হাজার বাইশ সালে। এইবার আমরা সিসি টেনের হিস্ট্রি অনার্স দু হাজার তেইশ নিয়ে আলোচনা করছি। দেখো অবজেক্টিভগুলো। তা যেটা বলছিলাম, আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে আমরা হিস্ট্রি বা পল সায়েন্স বা ফিলোসফি বা এডুকেশান এই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করি, সাজেশানও দেওয়া হয়। আমরা ইতিমধ্যে বেশ কিছু সাজেশান দেওয়া হয়ে গেছে, অবজেক্টিভের উত্তর দেওয়া আছে, কিন্তু নতুন যে পদ্ধতি, যারা এখন সিসি টু অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে তাদের অবশ্য অবজেক্টিভ নেই। তা যাই হোক, তোমরা যদি এগুলো দরকার হয় অবশ্যই দেখে নিও। আমি আবার বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয় হিস্ট্রি অনার্স ফোর্থ সেমিস্টারের আমরা সিসি এইট নাইন অবজেক্টিভ দিয়ে দেওয়া হয়েছে। আরও পঞ্চাশটা করে অবজেক্টিভ কাল পরশুর মধ্যে বা তরশু দু একদিনের মধ্যেই আমরা দিয়ে দেবো। তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে লেখো, যাতে ওই পঞ্চাশটা আর এই পঁয়তাল্লিশটা কোশ্চেন করলে তোমরা কিন্তু অবশ্যই যাতে পনেরোতে পনেরো পাও, কারণ এই পনেরো পেলে তোমরা কিন্তু খুব ভালো নাম্বার পাওয়া সম্ভব। তা যদি ভালো নাম্বার করতে চাও বা যদি ভালো লাগে আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি কিছু মনে হয় এটা করলে ভালো হয়, সেই সাজেশানও দিও। দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যতটুকু সঞ্চয় করতে পেরেছি সেটা আমি তোমাদের মধ্যে কিছুটা যদি উপকার বা সাহায্য যাই বলো না কেন করতে পারি, তাহলে কিন্তু সেটাই আমাদের সাফল্য। আর এই সাফল্যের মাপকাঠি তোমরাই কিন্তু। কাজেই তোমরা যদি আমাকে সমর্থন করো বা সাহায্য করো বা তোমাদের বক্তব্য দাও, তাহলে সেটা খুবই উপকার হয় এবং আমাদের চ্যানেলটা আরও সমৃদ্ধ হয় বা এগিয়ে যাওয়া এগিয়ে যেতে পারে চ্যানেলটা। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা খুব ভালো হোক, অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয়ের পক্ষ থেকে।